আমরা গভীরভাবে লক্ষ্য করেছি যে আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীদের উপরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কুখ্যাত ছাত্রলীগ নামধারী পশুরা হামলা করতেছে। এদের যদি কঠিন বিচারের আওতায় না আনা হয়, তাহলে আমরা কঠিন বিক্ষোভের ডাক দিব ইনশাআল্লাহ।
আমাদের জুলাই আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপরে আজকে যে হামলা হয়েছে, তার জন্য আমরা তাৎক্ষণিক যে বিক্ষোভ মিছিল করেছি। আমরা এইটা বলতে চাই যে এই বাংলার মাটিতে কোনো স্বৈরাচারের স্থান হবে না। যে বা যারা এরকম অপচেষ্টা চালিয়েছে, তাদেরকে খুব দ্রুত ধরে আইনের আওতায় আনতে হবে।
আপনারা জানেন, আজকে আমাদের সমন্বয়ক, মহানায়ক, এই বিপ্লবের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। আজকের এই হামলা শুধু প্রথম নয়, বিগত দিনে সার্জিস সহ আমাদের সমন্বয়কদের উপর বিভিন্ন হামলা করা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা প্রশাসনে বসে কি করছেন? আপনারা যদি প্রশাসন না চালাতে পারেন, দেশ ছেড়ে পালিয়ে যান।
তীব্র নিন্দা জানাই। তারই সাথে সাথে আওয়ামী লীগকে, ইন্টারিম গভর্নমেন্টকে সাবধান করে দিচ্ছি, আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
এর তাৎক্ষণিক প্রতিবাদে আপনারা এসেছেন, আপনাদেরকে এই তাৎক্ষণিক মিছিলে অংশগ্রহণ করার জন্য আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশে ছাত্রলীগের কোনো রাজনীতি চলতে পারে না এবং আওয়ামী লীগের কোনো রাজনীতি চলতে পারে না। ছাত্রলীগের এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং ইন্টারিম গভর্নমেন্টকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমার ভাই হাসনাতের উপর যারা অতর্কিত হামলা করেছে, এদের বিরুদ্ধে যদি তাৎক্ষণিক ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে বাংলাদেশে আবার আন্দোলন সংগ্রাম গড়ে উঠবে। সুতরাং আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, আমার ভাই হাসনাতের উপর যারা হামলা চালিয়েছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ। আগামী আন্দোলন সংগ্রামে আপনাদের সবাইকে পাশে পাবো, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।